আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এসএ কালেকশনে। তো চলে আসছি কিন্তু খুব চমৎকার চমৎকার আমরা প্রোডাক্ট দেখাবো, আর যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক কিনতে পারবেন। আচ্ছা, তো আমরা যদি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখাই, এই যে দেখেন একদম ভিতরের দিকে চলে আসবেন আপনারা। তো এখানে 100 টাকা থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে নিউ মার্কেটের ভিতরে আসলে একবার হলেও কিন্তু আপনারা তাদের প্রোডাক্টগুলো দেখে যাবেন, কারণ প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় আপনাদের হবে। তো যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন, তাদের নাম্বারে কন্ট্যাক্ট করা। আচ্ছা, আমরা যদি একটা স্টাইল একটু দেখাই, এই যে দেখেন, আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ সিরামিকের হবে। এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলা, এই যে দেখেন মাত্র 100 টাকা। আচ্ছা, এই যে দেখেন এগুলা মাত্র 100 টাকা হবে। এটাও চলে আসবে মাত্র 100 টাকা। এগুলো অবিশ্বাস্য মূল্য হ্রাস কিন্তু, যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই কালেকশানগুলো, এগুলো নিউ কালেকশান, নিউ শেপ, মাত্র 100 টাকা। তারপরে এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা জিনিস কিন্তু দেখেন, ঢাকনা সহ মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা পাবেন। আচ্ছা, তারপরে এটা যেটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু 100 টাকা করে। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর মগগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এই স্টাইলগুলা, এগুলো স্কোয়ারের মধ্যে, এটাও পাবেন কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন এটা বাটা ডিশ, এটাও পাবেন 100 টাকা। আচ্ছা, ওয়াও, এটা খুব সুন্দর আনকমন একটা আইটেম কিন্তু দেখেন, যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটাও পাবেন কিন্তু মাত্র 100 টাকা। ওয়াও, এটা খুব সুন্দর একটা ট্রে, এটাও পাচ্ছেন 100 টাকা। দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। তারপরে এই পাশে যদি দেখাই আমরা, এটা একটা টিস্যু হোল্ডার, এটাও চলে আসছে কিন্তু মাত্র 100 টাকা। দেখেন খুব চমৎকার, খুব চমৎকার, খুবই সুন্দর। তারপরে এই যে হোয়াইটের মধ্যে প্লেটগুলো দেখেন আপনারা, এই যে এগুলোও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, এই পাশে যদি আমরা একটু দেখাই, এখানে দেখেন প্রচুর মগের ভেরিয়েন্টগুলো হবে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন শেপ হবে এগুলা। এই যে দেখেন এটা যেটা নেবেন 100 টাকা, প্রচুর কালেকশান। এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু এগুলো পাচ্ছেন। আচ্ছা, আমরা যদি একটু সম্পূর্ণ কালেকশানগুলো তাদের দেখাই, এই যে দেখেন দর্শক, সম্পূর্ণ 100 টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন এটা ফুলগুলো খুবই সুন্দর হবে, এটাও নেবেন 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ফুলগুলো 100 টাকা। তারপরে এটা যদি দেখাই আমরা, এই যে দেখেন এটা যেটাই নেবেন 100, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা, 100 টাকা।
এই যে আপা এদিকে আসেন, কি লাগে? এই যে এদিকে খালি 100, এই যে এদিকে ভেতরে বাইরে 100, ভেতরে বাইরে 100।
আচ্ছা, তারপরে এগুলো দেখেন আপনারা 100 টাকা, মাত্র 100 টাকা। কালার হবে কিন্তু, এই যে দেখেন কালার হবে, মাত্র 100 টাকাতে পাবেন আপনারা। আচ্ছা, আর এই দোকানটা কোথায় আমরা যদি একটু দেখাই, এই যে ডাচ বাংলার যে বুথটা আছে, তো বুথের সাথেই কিন্তু আপনারা পাবেন। এই যে ডাচ বাংলা বুথ, তো বুথের সাথেই কিন্তু আপনারা পাচ্ছেন এসএ কালেকশন। তো তাদের প্রোডাক্টগুলো 100 টাকা থেকে কিন্তু আপনারা পাবেন। তো এখানে সিরামিকেরও পাবেন, পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু ফাইবারের কালেকশানগুলো কিন্তু পাবেন। আচ্ছা, তো আমরা এটা যদি দেখাই, এটা এই যে দেখেন রাইস ডিশ কিন্তু এটা, বা ওভেনও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর, এটা মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে ওয়াটার ট্যাঙ্ক, এই যে দেখেন মাত্র 100 টাকা। এই যে দেখেন এটাও হবে কিন্তু মাত্র 100 টাকাতে। এরকম প্রচুর কালেকশন হবে দর্শক। এই যে এত বড় বড় বাস্কেটগুলো, এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 100 টাকাতে। এই যে দেখেন তাদের ভিতরে যে জিনিসগুলো আছে, তো সেগুলো আমরা দেখিয়ে দিব। আচ্ছা দর্শক, এই যে বাস্কেটগুলো দেখেন, এগুলো নিতে পারেন মাত্র 100 টাকা কিন্তু। তারপরে এই যে ট্রেগুলো দেখেন, এই ট্রেগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা করে। তারপরে এই যে বোলগুলো দেখেন আপনারা, এই বোলগুলো পেয়ে যাচ্ছেন তো 100 টাকা, কালার হবে কিন্তু। তারপরে ওয়া, এই ট্রেগুলো কি সুন্দর দেখেন, এটা পাতা 100। তারপরে এই যে বোলগুলো দেখেন, এই বোলগুলো কিন্তু RFL এর, তো এটা রেগুলার প্রাইস কিন্তু দেওয়া আছে এখানে 140 টাকা, কিন্তু তাদের কাছে পাবেন মাত্র 100 টাকাতে। আচ্ছা, তারপরে এই পাশে যদি আমরা দেখাই, এই যে দেখেন এই পাশে স্কোয়ার শেপের কিন্তু এগুলা 100 টাকা করে পাবেন আপনারা। তারপরে বোলগুলো দেখেন, এত বড় বোলগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা। তারপরে যে প্লেটগুলো, ওয়াও কি সুন্দর প্লেট দেখেন দর্শক, এগুলা মাত্র 100 টাকা। কালার হবে কিন্তু, এই যে দেখেন কালার হবে মাত্র 100 টাকাতেই কিন্তু আপনারা পাচ্ছেন। ওয়াও, এই মগগুলো দেখেন, মগগুলো খুবই সুন্দর। এগুলা বেঙ্গলের কিন্তু 130 টাকা, কিন্তু তাদের কাছে মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে এই পাশে যদি দেখেন আমরা, এগুলা ইটালিয়ানো 100 টাকা, এটাও 100 টাকা। ওয়াও, এই যে প্লেটগুলো দেখেন, প্লেটগুলোও কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। কারিবুলগুলো পাবেন কিন্তু মাত্র 100 টাকাতে দর্শক। তো যেটাই নেন আপনারা, এই যে দেখেন 100 টাকা। এই ট্রেগুলো দেখেন, ট্রেগুলো খুবই সুন্দর, এই যে আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। ফুড ডিভাইডারগুলো মাত্র 100 টাকা। তো যাই হোক দর্শক, এগুলো খুবই খুবই দরকারি কিন্তু আপনাদের হবে। তো যেটাই নেবেন আপনারা, এই যে অফার আমরা যদি দেখাই আপনাদেরকে, যে অফার চলতেছে মাত্র 100। আচ্ছা, এই যে ট্রেগুলো দেখেন আপনারা, এখানে কালারিং খুব সুন্দর ট্রে হবে। এই যে দেখেন ট্রেগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা, কালার হবে কিন্তু। এই যে দেখেন আমরা যদি দেখাই, এই যে দেখেন কালার হবে। এগুলো যেটাই নেবেন 100 টাকা। এই যে দেখেন যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, তারপরে এ পাশে যদি দেখেন আমরা, এ পাশে এই যে দেখেন প্লেট দেখতে পাচ্ছেন এগুলা, ওয়াও, এগুলো কিন্তু এসএসের, এগুলো চলে আসবে 100 টাকা। তারপরে এই যে হাঁড়ি পাতিল, এগুলো চলে আসবে 100 টাকা। এরকম প্রচুর কালেকশন হবে। আচ্ছা, যারা নেবেন তারা কিন্তু আসতে পারেন। তারপরে এই যে ব্রাশ হোল্ডার বা পেন হোল্ডার, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, এই যে চামচ দর্শক, এগুলো 6 পিস দেখেন, 6 পিস মাত্র 100 টাকা। এই যে দেখেন 6 পিস চলে আসবে মাত্র 100 টাকা করে। তো আপনারা যারা নেবেন এসএ কালেকশানে চলে আসবেন। আচ্ছা, তারপরে এটা যদি দেখাই আমরা মশলা জার, এই যে দেখেন এটা এটা টি আর হচ্ছে সুগার, এটা দুইটা মিলে কিন্তু 100 টাকা। তারপরে এখানে তিনটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা জার আছে, তিনটা মিলে পাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে আছে। তারপর খুবই আনকমন আনকমন কালেকশন, এই যে আমরা যদি একটু দেখাই, ক্লিপ এবং রশি একসাথে একসাথে পাচ্ছেন 100 টাকা। তারপরে এটা নিতে পারেন, এটা হচ্ছে পিৎজা কাটার, এই যে দেখেন। তারপরে 100 টাকা। এটা হচ্ছে কফি হুইস্ক, এটা মানে ফোম হবে, এটা চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, এই যে দেখেন আপনারা হাতে কিন্তু আপনারা মানে যে কোনো জিনিস আপনারা মিক্স করতে পারবেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে, যেটাই নেবেন। তারপরে এই যে কাঠি দেখেন আপনারা, এগুলো নিতে পারেন আপনারা মাত্র 100 টাকা করে। তারপরে এই যে নাইফগুলো দেখতে পারেন, এই নাইফগুলো নিতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক, 100 টাকা করে। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর স্পুনগুলো দেখতে পাচ্ছেন, এই যে যেটাই নেবেন আপনারা 100 টাকা, 100 টাকা। এই যে দেখেন এই শাড়ি দেখেন আপনারা, এগুলো যাই নেবেন 100 টাকা করে চলে আসবে। ওয়াও, এগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। প্রচুর ভেরিয়েন্ট হবে। তো তাদের কালেকশনগুলো এত সুন্দর, এই যে দেখেন সবাই চলে আসছে। আচ্ছা, আমরা যদি এই ঝুড়িগুলো দেখাই, এই যে দেখেন এই ঝুড়িগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা, এখানে বড় আছে, ছোট আছে, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা দর্শক, এই যে দেখেন এখানে মামপটগুলো আছে, এই যে দেখেন বিশাল বড় সাইজের, এটা চলে আসবে মাত্র 100 টাকা কিন্তু। হ্যাঁ, তারপরে এই যে কালার দেখেন আপনারা, এত সুন্দর কালেকশন, মাত্র 100 টাকা, যেটাই নেবেন 100 টাকা। তারপর এটা দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন হবে। এই যে দেখেন এগুলা অনেক ডিজাইন হবে, অনেক শেপ হবে, এটাও চলে আসবে 100 টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এই স্টাইলটা যদি দেখে আমরা, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। এটাও চলে আসবে 100 টাকা, এটাও চলে আসবে 100 টাকা। দর্শক, এগুলো বিভিন্ন কালার, ডিজাইন, শেপ আলাদা আলাদা হবে। তারপরে এটা যেটা দেখেন, এটা ওয়াও, এটাও খুবই সুন্দর হবে, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। তারপরে এটা একটা আছে, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা, তারপর আমরা এই পাশে যদি দেখাই, এই পাশে দেখেন মগগুলা, এগুলা একদম ক্রিস্টাল ক্লিয়ার, দেখেন এগুলা ঢাকনা সহ পাচ্ছেন মাত্র 100 টাকা করে। ওয়াও, এই যে দেখেন এগুলা, এই বোতলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাচের বোতল, এগুলা 100 টাকা। তারপরে এই যে দেখেন অয়েল পট আছে 100 টাকা। ওয়াও, এই বক্সগুলো দেখেন এত সুন্দর, এগুলা টিফিন বক্স খুবই চমৎকার, মাত্র 100 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন টিফিনে ব্যবহার করতে পারবেন, লাঞ্চটাও কিন্তু ব্যবহার করতে পারবেন মাত্র 100 টাকা। এগুলোও আরও সুন্দর, এই যে দেখেন কি চমৎকার, মাত্র 100 টাকা। দর্শক, এরকম প্রচুর কালেকশন আছে। তারপর এগুলা কালারগুলো দেখেন, কালারগুলো যে পেস্ট কালারের ভিতরে খুবই চমৎকার হবে, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রচুর বক্সের ভেরিয়েশন আছে, তো যারা নেবেন তাদের নাম্বারে কিন্তু কল করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা দেখেন স্ট্রেইনারগুলো খুবই চমৎকার, তো চলে আসবে 100 টাকা। তারপর এখানে ফ্লাওয়ার ভাসগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এগুলো 100 টাকা করে কিন্তু চলে আসবে।
আচ্ছা, তারপরে এগুলো কিন্তু আপনারা টয়লেটের কর্নারে কিন্তু ব্যবহার করতে পারবেন 100 টাকা করে। তারপরে এগুলা দিতে পারেন, এগুলো চলে আসবে 100 টাকা করে। তারপরে স্প্রেগুলো দেখেন এখানে 6 পিস চলে আসবে 100 টাকা। আচ্ছা, তারপরে এটা যদি আমরা একটু দেখাই, এই যে এটা মশলা বক্স, এটাও চলে আসবে 100 টাকা। এটা স্কোয়ারও হবে, রাউন্ডের মধ্যে হবে। আচ্ছা, তারপরে এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে গ্লাস স্ট্যান্ড, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। ওয়াও, টিস্যু বক্সগুলো তো আরও বেশি সুন্দর। আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন দর্শক, টিস্যু বক্সগুলো খুবই সুন্দর, এগুলো চলে আসবে 100 টাকা করে। আচ্ছা, আমরা আরও একটা আকর্ষণীয় ডিজাইন দেখাই। এই যে দেখেন এই টুলটা, এটা বিপি প্লাস্টিকের। এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা দর্শক, এই যে দেখেন চিমটা, এই চিমটা নিতে পারেন মাত্র 100 টাকা করে। তারপরে আপনারা কিন্তু এই যে আইস বক্স দেখতে পারেন, আইস বক্স, এগুলো 100 টাকা করে চলে আসবে। তারপরে এখানে আছে এই যে মশলা বক্স, এই যে দেখেন এটা খুবই চমৎকার, এটা চলে আসবে 100 টাকা। তারপরে এখানে এই যে চপিং বোর্ডগুলো আছে, বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে, 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই বক্সগুলো কেমন আসবে দাম ভাইয়া? এটা বক্স 100 টাকা, 3 পিস না? আচ্ছা দর্শক, এই যে দেখেন 3 পিসের একটা সেট, মানে বড় একটা থাকবে আর ছোট কিন্তু দুইটা থাকবে, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরকম অনেকগুলো কালেকশন, এই যে দেখেন খুব চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন 100 টাকা না? আচ্ছা, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। তো আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন দর্শক, এটাও দেখতে পারেন, এটাও কি 100 না? আচ্ছা, এগুলো 100 হবে। এটা 4 পিসের সেট 100। তারপরে এটা যেটা দেখেন, এটা 3 পিসের একটা সেট, খুবই ওভেনে দেওয়া যায় এগুলা? আচ্ছা, 100 টাকা। খুবই চমৎকার চমৎকার কালেকশান। সো দর্শক, আপনারা দেরি না করে কিন্তু চলে আসতে পারেন এসএ কালেকশানে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। এই যে দেখেন 100 টাকা, প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন আপনারা 100 টাকা। আসসালামু আলাইকুম।